আপনার কি একটা youtube channel আছে, তা গ্রো করছে না একদম, খুব ভালো কন্টেন্ট দেওয়া সত্ত্বেও কিন্তু কোনো মতে দর্শক দেখছে না? তবে হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্য, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে কেন আপনার ভিডিওটা গ্রো করছে না বা কেন আপনার ইউটিউব চ্যানেলটি গ্রো করছে না। সবার প্রথমে যদি বলতে হয় যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক, আপনি SEO মেনে সব কিছুই ঠিকঠাক করলেন, থাম্বনেল ঠিকঠাক দিলেন, আপনার টাইটেল ঠিকঠাক দিলেন, কিন্তু তা সত্ত্বেও আপনি দেখলেন যে ভিডিও আপলোড করবার কিছুক্ষণ পর একটা দুটো বা পাঁচটা ভিউজ হচ্ছে, তারপর কেউ আর দেখছেও না। এটা বুঝবার জন্য আমাদেরকে প্রথমেই তবে যেতে হবে ইউটিউব অ্যালগোরিদমে। ইউটিউব অ্যালগোরিদম খুব কমপ্লেক্স একটা জিনিস। এটা একটা নির্দিষ্ট ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে নেয়। আপনি কি ভিডিও দিয়েছেন, তার ল্যাঙ্গুয়েজ কি, তার ভাষা কি, আমাদের ইউটিউব জানেও না বা দেখতেও চায় না। যেটা দেখতে চায় হচ্ছে কতগুলো ভিউজ এলো এবং কোন সময়ের মধ্যে, যে সময় থেকে আপনি পাবলিশ করছেন আপনার ভিডিও, সেই সময় থেকে 1 ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে কত ভিউজ এলো এবং ইউটিউব কতটা আপনার ভিডিওগুলোকে বুস্ট করলো, কতজন দর্শককে এর ইমপ্রেশন দিল। আপনারা যখন দেখবেন যে ইউটিউব ইমপ্রেশন, যে রিচ নামে যে কলামটি থাকে, ওখানে নিশ্চয়ই যদি যাওয়া হয় দেখতেন যে ইমপ্রেশন, ইমপ্রেশন মানে হচ্ছে কতজনকে ইউটিউব তোমার ভিডিওটা থাম্বনেল শো করলো। অতএব যদি দেখা যায় যে 1 ঘন্টার মধ্যে আপনার ভিডিওকে 20টা ইমপ্রেশন পড়ছে, তার মানে হচ্ছে 20 জনকে এই ভিডিওটা দেখানো হয়েছে, কিন্তু তারা কেউ দেখছে বা কেউ দেখেনি। অতএব যারা দেখছে তার উপর নির্ভর করছে আপনার ভিডিওটা পরবর্তী পর্যায়ে বুস্ট হবে না হবে না, পরবর্তী পর্যায়ে ভাইরাল হবে না হবে না। অতএব এই জিনিসটাকে মাথায় খুব ভালো করে অবশ্যই রাখতে হবে। তাই এই জায়গাতে একটা জিনিস সবসময় বলবো, যখন ভিডিও আপলোড করবেন টাইমিংস দেখে আপলোড করুন, কোন সময় আপনার দর্শকরা অ্যাক্টিভ আছে। আপনার youtube channel খুলে দেখুন এবং সেখানে দেখতে পাবেন নিশ্চয়ই কিছু এইরকম কলাম দেখতে পাবেন, দেখতে পাবেন যে খুব ডিপ বেগুনি রঙের কলাম দেওয়া আছে। ওই যে বেগুনি রঙের কলামগুলো হচ্ছে আপনার strong point. Actually strong point means ওই সময়ে আপনার দর্শক খুব অ্যাক্টিভ থাকে, অর্থাৎ ওই সময়গুলোতে যদি ভিডিও আপলোড করা হয় তা ভিডিওগুলো দেখার সম্ভাবনা বেশি আছে। মনে করুন একটা ভিডিও হয়তো আপনি রাত্রিতেই আপলোড করলেন, কিন্তু রাত্রিতে কে ভিডিও দেখবে আপনার, সবাই তো ঘুমিয়ে আছে। যদি এমন হয় তবে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে youtube channel সবাইকে ইমপ্রেশন সেন্ড করবে, কিন্তু ইমপ্রেশন সেন্ড করার পরেও যখন দর্শক দেখবে না, তার মানে সবাই তো ঘুমিয়ে রয়েছে, ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, তখন কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিক্যালি কিন্তু ডাউন হয়ে যাবে। তাই চেষ্টা করুন ভিডিওগুলোকে আপলোড করতে এমন একটা সময় যে সময় আপনার অডিয়েন্স বা সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবশ্যই ভিডিওকে বানাবেন খুব এভারগ্রিন উপায়। এমন কিছু টপিক চুজ করুন যেগুলো দর্শকরা সবসময় দেখতে চাইবে। এমন টপিক চুজ করবেন না যেগুলো হয়তো কিছুদিন পরে হয়তো ম্যারম্যারে হয়ে যাবে, লোকেরা দেখতে চাইবে না। সেই রকম টপিক না চুজ করে এভারগ্রিন টপিক চুজ করলে কিন্তু সবথেকে ভালো হয় এবং এতে কিন্তু আপনার ইমপ্রেশনটা সবসময় ভালো থাকে এবং আপনার যত ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ভালো হয়, আপনার চ্যানেল, আপনার ভিডিও তত বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য অবশ্যই বলবো ভিডিও এমন বানান যেগুলো সবসময় কারেন্ট থাকে। ফর এক্সাম্পল, আপনি রান্নার টপিক নিয়ে ভিডিও বানাতে পারেন, এডুকেশান নিয়েও ভিডিও বানাতে পারেন, অথবা যেগুলো চিরাচরিত টপিক যেগুলো সবাই দেখতে চায় সেই রকম ভিডিও আপনি বানান। আর অবশ্যই আর একটা কথা বলবো যে youtube channel অবশ্য কিন্তু এমন নয় যে আমি আজকেই খুলে ফেললাম, আজকেই আমি থার গাড়ি কিনে ফেললাম, তা কিন্তু কোনো মতেই নয়। অনেক সময় বোকা বানাবার জন্য অনেক থাম্বনেল আপনারা দেখতে পাবেন যেখানে বলা হচ্ছে এই কাজটা করে ফেলুন, সঙ্গে সঙ্গে ভিডিও ভাইরাল হবে। বাস্তবে কিন্তু হয় না, একেবারে ধ্রুব সত্য বলছে, কোনো মতেই হয় না। যারা এই রকমের থাম্বনেল দেয়, আমি জানি না তারা কীরকম মানসিকতার লোক। আর অনেক জায়গায় আমরা এটাও দেখতে পাই যে একদিনে আমি মনিটাইজ করে ফেললাম। আমি জানি না এগুলো কেমন হয় বা কীভাবে হয়, বাস্তবে হয় বলে মনে হয় না। কারণ একদিনে যদি কেউ কোনো একটা চ্যানেল খুলে প্রথম যে ভিডিওটা দিল, তাকে হয়তো তার ইমপ্রেশন পাবলিশ হতে হতে অনেকটা টাইম লেগে যায়, কোনো মতেই কিন্তু একদিনে হয় না। এগুলো শুধুমাত্র একরকমের চাটুকারিতার কথাবার্তা, এগুলোতে বিশ্বাস না করে আপনি আপনার ভদ্রতা, আপনার যে ডিটারমিনেশন, তার প্রতি আপনি ঠিক থাকুন এবং আপনি ইউটিউবে ভিডিও প্রকাশ করতেই থাকুন, করতেই থাকুন, ধৈর্য ধরে থাকুন। নিশ্চয়ই দেখবেন একটা সময় আপনার ভিডিও ভাইরাল হবেই এবং একটা দিন আপনি কিন্তু সাকসেস পাবেন। তো ধন্যবাদ, এটাই ছিল আজকে বলার মতো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে। ধন্যবাদ।